প্রতি বছরের মতো এবছরও বৃহস্পতিবার ঈদের দিন সকালে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত হেমাদপুর এলাকায় হাজির হলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। মন্ত্রী স্বপনবাবু তিনি এদিন বলেন, হেমাদপুরের এই এলাকায় আমার অনেক বন্ধু থাকেন, প্রতি বছরই এই দিনে আসি, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করি, আল্লাহর কাছে প্রার্থনা করি সকলকেই তিনি ভালো রাখুন, পাশাপাশি কোনো ভেদাভেদ যেন না থাকে মানুষের মধ্যে, সেই প্রার্থনাও জানাই। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, ZERO POINT NEWS, Purbasthali.
আজকে প্রতি বছর আজ হেমাদপুর মোড়ে আমার মুসলিম বন্ধুরা বাস করেন এই গ্রামে। এখানে ঈদের যে নামাজ হয় সেখানে অনুষ্ঠানে যোগ দেই এবং প্রত্যেককে ঈদের শুভেচ্ছা জানাই আর আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যাতে আমাদের সবাইকে ভালো রাখেন, সবাই শান্তিতে থাকুক, এই মানুষের মধ্যে ভেদাভেদ না হোক, হিন্দু মুসলিম ইনি পান্নি বাজার সবাই ভালো যাতে, এই কামনা করি। যাই হোক।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।